আসসালামু আলাইকুম। আমরা প্রায়শই এখন দেখি যে থাইরয়েড রোগীর সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। সেই থাইরয়েড আক্রান্ত রোগীর সংখ্যা মহিলাদের মধ্যে বেশি সাধারণত। তো এটা হলো গলার দুপাশে থাইরয়েডের যে গ্রন্থি, সেটা যদি অতি বেড়ে যায় তাহলে সেটাকে হাইপার থাইরয়েড রোগ বলা হয়। আজকে আমি হাইপার থাইরয়েড রোগ নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি এবং এটাতে যারা ভোগেন, তো দেখা যায় যে এই দুটি গ্রন্থি, এই এখানে যে দুটি গ্রন্থি আছে, এই গ্রন্থিটা মানে বেড়ে যায়। যখন বেড়ে যায় তখন দুদিকেই ফুলে যায়, একদম ফুলে যাবে। তো সেখানে এটার লক্ষণ হিসাবে দেখা যায় যে অনেক সময় চোখ দুটি বড় বড় দেখাবে, যে চোখের যে আইবল যেটা আছে সেটা যেন ঠিকরে বের হয়ে যাচ্ছে, এরকম অনেকের হয়। তারপরে শরীর খুব দুর্বল দুর্বল, নার্ভাসনেস আসে, অবসন্নতা আসে, মানসিক বিষাদ দেখা দেয়, কাজ করতে গেলে দেখা যায় যে হাত পা কাঁপে। এটা একটা দুর্বলতারই লক্ষণ। তো শরীর যে দুর্বল হয়ে যায়, সেখানে কাজকর্ম করতে খুব একটা ভালো লাগে না, আনন্দ পায় না। আনন্দ যে একটা ছিল সেই আনন্দটা অনেকটা নিরানন্দে পরিণত হয়ে যায়। তারপরে যে আমাদের নাড়ির গতি, যে আমাদের রক্ত চলাচল, হ্যাঁ, তো সেই গতিটা অনেক বেড়ে যায়। তারপরে দেখা যায় যে কোনো কঠিন কাজ কিংবা শ্রমের কাজ যদি করা হয়, সেখানে সে হাঁপিয়ে ওঠে, কষ্ট হয়। সামান্য কিছু কাজ করার পরে তার মধ্যে মানে একটা অবসন্নতা, ঘাম দিয়ে দিবে প্রচুর, তারপরে অস্বস্তি, নানা ধরনের সমস্যাগুলো দেখা দেয়। তারপরে দেখা যায় যে অনেক সময় যে ক্ষুধা অনেক বৃদ্ধি পায়, ক্ষুধা বৃদ্ধি পায়, সেখানে অনেকের ওজন বেড়ে যায়, আবার অনেকের ওজন কমে যায়, শীর্ণ হয়ে যায়। তারপরে মেজাজ কখনোই ধরে রাখতে পারে না, মেজাজটাকে ভালো কথা বললো যে খিটখিট করে ওঠে, রেগে যায়, চটে যায়, তারপরে এটা ওটা ফেলে দেয় রাগ করলে। তারপরে কাজ করতে ভালো লাগে না, সঙ্গ দিতে ভালো লাগে না, কোথাও যেতে ভালো লাগে না, উৎসাহ যে উদ্দীপনা এবং কোনো কাজ করার জন্য যে উদ্যম আগে ছিল সেই জিনিসটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কাজে মন বসে না, পড়ালেখায় মন বসে না, কোনো কিছু করতে ভালো লাগে না, এরকম। তো মাঝে মাঝে যদি এই দুটি গ্রন্থি যদি মাঝে মাঝে বেশি ফুলে যায়, তাহলে এটা কিন্তু পেকে যাওয়ারও সম্ভাবনা থাকে। তখন অনেক সময় এটা অপারেশন লাগতে পারে। তাই অপারেশন যাতে যেতে না হয় সেজন্য হোমিওপ্যাথিতে চমৎকার ওষুধ আছে।
সেই ওষুধগুলো যদি আপনি খুব স্বল্প সময়েই যদি সেবন করেন, দেখা যাবে যে মানে সারা জীবন ওই আপনার অন্য ওষুধ খেতে হবে না। যে মাসখানেকের মধ্যে দেখা যাবে যে আপনার এই যে ফুলা ভাবটা এটা কমে আসছে এবং শরীরে এনার্জি পাবেন, মনে আবার প্রফুল্লতা ফিরে আসবে। সেরকম অনেকগুলো ওষুধ আছে, তার মধ্যে যেমন থাইরয়েডিন একটা আমাদের ওষুধ আছে, তারপরে আর্সায়োড আছে, ক্যালকেরিয়ায়োড আছে, ব্রাইট আয়োড আছে, লেপিসেলবা আছে, কেলিআয়োড আছে, স্পঞ্জিয়া, তারপরে লাইকোপোডিয়াম, এরকম অনেক ওষুধ আছে। কারণ আপনারা তো জানেনই যে হোমিওপ্যাথিতে আসলে নির্দিষ্ট কোনো আমরা ওষুধ মানে প্রেসক্রাইব করি না। এক একটা রোগী এক এক রকমের হয়ে থাকে। তো তাদের স্বভাব, চরিত্র, খাওয়া দাওয়ার স্টাইল, তারপর বংশ পরম্পরায় কি কি রোগ ছিল, এগুলি আমরা জেনে তারপরে যেই ওষুধগুলো দিয়ে থাকি, সেই ওষুধগুলোতে দেখা যায় যে বেশ ফলপ্রসূ হয়। সেখানে অপারেশন লাগে না এবং কম খরচে কম সময়েই কিন্তু এই জটিল একটি রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।